প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে যাচ্ছি পাবনা জেলার আতাইকুলা থানাধীন গণেশপুর গ্রামের একটা ধান ক্ষেতের, অর্থাৎ ধানের মাঠে আর কি, যে ধানের কি কি সমস্যা রয়েছে সে বিষয়ে কিন্তু আমি যারা প্রান্তিক চাষি রয়েছেন অর্থাৎ কৃষক, এই কৃষক ভাইদের কাছ থেকে আমি মূলত এই কথাগুলো জিজ্ঞাসা করার জন্য এবং তাদের যে ধানের যে সমস্যা অর্থাৎ ধানের যে রোগ বা ব্যাধি, এই ব্যাধিটা মূলত যাচাই করার জন্য এবং যাতে সরকারিভাবে বা কৃষি পর্যায়ে কৃষি মন্ত্রণালয় পর্যন্ত কথাগুলো পৌঁছে সেই আলোকেই আমি কিন্তু আজকে এই মাঠে নেমেছি প্রিয় দর্শক। তো আমি একজন ভাই উদ্যোক্তা অর্থাৎ কৃষক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলবো যে আসলে কি কি এই সমস্যা রয়েছেন। প্রিয় দর্শক আপনারা শোনেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমজাদ হোসেন,
আমজাদ হোসেন। আপনার বাড়ি কি এই গ্রামেই?
আমার বাড়ি কালক গ্রাম।
ও আচ্ছা, কালক গ্রাম, ঠিক আছে। আপনি কি কৃষক?
হ্যাঁ জি, কৃষক।
ও কৃষক। তো আমি দর্শকদের উদ্দেশ্যে জানতে চাচ্ছি যে এই ধানে মূলত, যেহেতু আপনি একজন প্রান্তিক কৃষক, তো এই ধানের কি কি সমস্যা রয়েছে, কি কি সমস্যায় ভুগতেছে, এখন কি কি প্রয়োজন সে বিষয়ে যদি একটু আপনি দর্শকদের বলতেন।
হুম, এখন আমাদের ধান এরকম সাদা পোকা লাগে, সাদা পাতা বানাচ্ছে, আর হলে ধান এই চিটা হচ্ছে, আর হলে পচানি লাগছে, অনেক পচানি লাগেছে। আমরা যে বিষ দেই সে বিষে কাজ হচ্ছে না। এখন কি বিষ দিলে পরে তো দ্রুত তাড়াতাড়ি সারবে, সেই বিষের আমাদের বিশেষ এখন দরকার। আর এই পোকাটা এমন আক্রমণ হয়েছে, দিয়ে আসি পরের দিন আবার যায় দেখে আবার আক্রমণ করে, জড়ায় জড়ায় মাথা জড়ায়া এই দেখেন জড়ায় গেছে, সাদা সাদা বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা দেখা যাচ্ছে।
আর এই ধানটা ওই বাড়ানোর সময় বেশি আক্রমণ করে একবার ধরে ধরে দিচ্ছে, বুঝলেন।
ও আচ্ছা
এখন যেই বিষ দেই, ওই নাইটও দেই অথবা মিক্সার দেই, এসব বিষয়ের কাজ হচ্ছে না, বুঝলেন।
বৃষ্টি এসে গেল, কোনে বৃষ্টি এসে গেল।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনলেন একজন প্রান্তিক চাষি ভাইয়ের কাছে। তো আমি আর একজন ভাই আছে, ওনার সাথে একটু কথা বলবো যে দেখি ওনা কি বলেন আপনি।
দে ওটি দে, ওটি দে, ওটি দে, দে।
দর্শক, আমি আর একজন প্রান্তিক চাষি যিনি কৃষক ভাই রয়েছেন এই ধান এলাকার। সালাম আলাইকুম ভাই, আপনার বাড়ি কি এই গ্রামেই?
ওয়ালাইকুম আসসালাম। গণেশপুর, হ্যাঁ জি,
গণেশপুর। তো আপনি তো একজন অবশ্যই কৃষক, তাই না?
হ্যাঁ জি।
তো আপনার কি কি এই ধানে সমস্যা রয়েছে একটু যদি আপনি বলতেন।
ধানের সমস্যা, ধান লাগানোর থেকে এই যে সার বীজ দিতেছি, চারবার পাঁচবার বীজ দিলাম তাও কাজ হয় না।
আচ্ছা
এই পোকা আর যাই নে, তাহলে কি এই সে কি বীজ দেয়? এইসব বেশি কোনো কাজই করতেছে না। এই যে জরা গেছে ধানের পাতায়, এখন এই যে বাইল দাগ, ই দাগ, ও দাগ, দাগে পট পড়েছে বালি, ধান ভালো দেখা যায় না। কত কি দিচ্ছি তাও তো কাজ হচ্ছে না।
আচ্ছা, এই ধানটার নাম কি, কোন জাতের ধান?
এইটা ধান হলে বিনা সেভেন, বিনা সাত, বিনা এই এই বিনা সেভেন ধান এটা।
ও, এগুলি মন কার যদি ভালো হয় ধান তাহলে এটা বিঘে প্রতি কত হবে?
হ্যাঁ ভালো তো, ভালো হবে পনেরো তিন ষোলো আঠারো বারো তেরো এগুলো নিম হলে।
আচ্ছা, এইরকম।
আর এই দাগ যে ধানের এই যে গ্রামের এই যে বালতি দেখা যাচ্ছে, এই যে দাগ যায় না বাইরের সময় দাগ, তাহলে বিষ আমরা তো একবার একটা চারবার, আগে তো এত বিষ লাগেই নেই।
জি
আপনি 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 কি কৃষি অফিসের দেশে আসে?
এখন এত বিষ দিতেছি তাও কাজ হয় না। কে তাহলে এখন এই কি করা যায়, কি আপনারা পরামর্শ দেন? এইভাবে ধানটা কি এত তো খরচ তো আমার বহু খরচ হয়ে গেছে।
এ ভাই, আপনি আপনি যে কৃষি অফিসারের পরামর্শ দেয়,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন, আমি পরপর দুইজন কৃষক প্রান্তিক কৃষক ভাইয়ের কাছ থেকে আমি যে তাদের সমস্যাগুলি রয়েছে এই সমস্যা বিষয়ে আমি শুনলাম এবং আপনারাও শুনলেন। দেখেন এই যে ওনারা বলছে যে মূলত এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানের কিন্তু এই যে দেখেন এই সাদা মানে পাতাগুলো থাকবে সবুজ।
এই এই যে ধান না, এই এই যে ধানটা বাড়াচ্ছে, আবার এই ধানের আবার এখন পচনি লাগছে, তাহলে এখন কি করা যায়? এই এখন চাল বড় হয় নাই, দুধ বড় হয় নাই, তাহলে এই ধানটা পচনি, এখন কি করা যায়?
ও কি বিষ দেওয়া লাগতে হবে?
এখন কৃষক ভাইয়েরা জানতে চাচ্ছে যে আসলে এর প্রতিকার কি, কি বিষ দিলে ধানটার এই যে রোগ রয়েছে এই রোগ থেকে তারা কিভাবে নিষ্পত্তি পাবে, মূলত তারা কিন্তু এটাই জানতে চাচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে এই ধানগুলোর পাতা থাকা দরকার সবুজ, কিন্তু পাতা পোকা লেগে মানে চেটে খাওয়ার পরে দেখেন এই যে সাদা হয়ে গেছে।
বিষ না, আরও কথা হলে কোম্পানি তো বহু কম কোম্পানি, এ কোম্পানি দিবে একজন, ও কোম্পানি দিবে, কোনো কোম্পানিতে আমার কাজ হয় না, ভালো সুস্থ হয় না।
এবং হ্যাঁ,
ফয়সালা একবার একটা চার বিয়ের বিষ ধান এখন জীবনে দেখিনি, আমরা পাঁচবার পর্যন্ত বিষ দিছি, তাকেও তাও কি হয় না।
ওটাকে এদের গুণে গুণে মাথায় বিষের দাম কমা দিয়েছে, বিষের পনেরো
এসে বলে তো বাইর আমার ভালো, এসে কয় ইর ভালো, ইর খায় ইর ভালো, ইর ভালো, তা তো আমার কাছে কাজ হয়, আমার বিষ দেবো, আমার টাকা খরচ হলে তো আমার সমাধান হচ্ছে না কে।
হুম বিষের বিষের মান কমা দিয়েছে, বিষের মান বিষের মান কমা দিচ্ছে, এই জন্যই তো আমাদের।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এবং যাতে কথাগুলো ছড়িয়ে যায়, এফটিভির পক্ষ থেকে মোহাম্মদ ফয়জুল ইসলাম।